আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে রহিমা কিচেন হোমে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। এই রমজানে আমি কোনো রেসিপি দিতে পারিনি, তাই আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আলুর চপ, ডিম চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা। আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। আমাদের সবারই রমজানে ইফতারের সাথে ঝালমুড়ি দিয়ে আলুর চপ, বেগুনি, ছোলা এগুলো অনেক অনেক পছন্দ। আজকের আমি এই রেসিপির জন্য নিব এখানে একটা বল, নিব একটা চালন, নিব এক কাপ বেসন। বেসনটা নিয়ে আমি চেলে নিব। আমি বেসনটাকে এভাবে করে চেলে নিব। নিয়ে নিব আরেক কাপ বেসন। বেসনটা এভাবে করে চেলে নিলাম। নিব আমি আরও এক কাপ বেসন। মোট এখানে আমি নিলাম তিন কাপ বেসন। আর এই তিন কাপ বেসন আমি এভাবে করে চেলে নিয়েছি। এখন এখানে দিব আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করেছিলাম মশলার, ওখান থেকে কিছুটা মশলা দিব, পরিমাণ মতো লবণ দিব, এক চিমটিরও কম জর্দা রং, কালার আনার জন্য জর্দা রংটা দিলাম। দিব জিরা ধনিয়া গুঁড়া, দিব কিছুটা হলুদের গুঁড়া, দিব কিছুটা মরিচের গুঁড়া, দিব একটু আদা রসুন বাটা। আর এই সব কিছু আমি বেসনের সাথে মিশিয়ে নেব। এভাবে করে সব কিছু আমি বেসনের সাথে মিশিয়ে নিয়ে এখানে দিব পানি। অল্প অল্প করে পানি দিব আর বেসনটার সাথে মিশিয়ে নেব পানিটা। এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে একটা গোলা করে নিব। যে আমার এরকম গোলা হয়েছে। আর গোলাটা অনেকক্ষণ বিট করে নিতে হবে হ্যান্ড উইক্স দিয়ে, তাহলে আলুর চপ বেগুনিটা ভালো হবে। এখন আমি এটাকে ঢেকে এক সাইডে রেখে দেব। এখানে নিব আলু সিদ্ধ। আলু সিদ্ধের ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব শুকনো মরিচ ভেজে ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওখান থেকে দেড় চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার হাতে তৈরি করা মশলাটা থেকে একটু মশলা দিয়ে দিলাম, সরিষার তেল। এখন এই সব কিছু আমি আলুটার সাথে মেখে নিব।
আমি আলুটাকে এবার মেখে নিয়ে একটা ভর্তা, আলুটাকে একটা ভর্তা তৈরি করব। আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন এই আলু ভর্তাটা দিয়ে আমি আলুর চপের শেপ তৈরি করে নেব। যেভাবে করে আলু চপের জন্য শেপ তৈরি করে নিলাম, একটা প্লেটে নিয়ে নিলাম। আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এভাবে করে শেপ করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে ডিম চপটা শেপ তৈরি করে দেখাচ্ছি। আমি ডিমটা চার ভাগ করে নেব। ডিমটা চার ভাগ করে এখান থেকে কিছুটা আলু নিয়ে নেব। নিয়ে আলুটাকে এভাবে ছড়িয়ে নেব। তার মাঝখানে আমি এক পিস ডিম দিয়ে এভাবে করে আলুটা ডিমের উপর দিয়ে দিয়ে একটা আলুর ডিম চপের শেপ তৈরি করে নিলাম। এভাবে করে আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আলুটা নিয়ে আলুটাকে এভাবে ছড়িয়ে নিতে হবে। তার মাঝখানে এক পিস ডিম দিয়ে দিব। এখন এভাবে করে আলুটা একটা ডিমটার চারিদিক দিয়ে দিয়ে ডিমটাকে ঢেকে তারপরে মুট করে করে একটা ডিম চপের শেপ করে নেব। আমার ডিম চপটা হয়ে গেছে। আমার আলুর চপ ডিম চপের শেপ হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে ঢেকে রেখে দিব। এখানে আমি বেগুনকে ধুয়ে কেটে লবণ মেখে নিয়েছি। লবণ মাখলে বেগুনটার থেকে আপনার একটা পানি বেরোয়, পানিটা ঝরিয়ে নিয়েছি আর বেগুনিটা স্বাদ হয়। এখানে আমি নিয়ে নিব খেসারির ডাল এবং কাঁচামরিচ একসাথে বেটেছি সেটা। এখানে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব আমার সে ঘরে তৈরি করা মশলাটা থেকে একটু মশলা, দিয়ে দিব এক চিমটিরও কম খাওয়ার সোডা, আর দিব একেবারে এক চিমটির কম একটু জর্দা রং। এই জর্দা রংটা দিয়েই আমি কালার আসার জন্য। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিব একটু মরিচ কুচি। আমি মরিচ বেটে দিয়েছি কয়েকটা, কুচি দিয়েছি তিন চারটা, আর একটু দিয়েছি মরিচের গুঁড়া। আর এসব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খান। এখন এই সব কিছুকে আমি মেখে নিয়েছি, মেখে এক সাইডে ঢেকে রেখে দিব। আমি চুলায় ছোলা বসিয়ে দিয়েছিলাম, আমার ছোলাটা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে ছোলাটাকে নামিয়ে নেব। এখন দিয়ে দিব একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা আমি দিয়ে দিব সয়াবিন তেল। বেশ কিছুটা সয়াবিন তেল দিতে হবে, কারণ ডুবো তেলে আলুর চপ, বেগুনি, পেঁয়াজও ভাজবো তাই। এখন আমি দিয়ে দিলাম আমার সেই মেখে রাখা ডাল থেকে ডাল পেঁয়াজু হওয়ার জন্যে। আমি এখানে কয়েকটা ডাল মাখা দিয়ে যে ডালটা মেখে রেখেছিলাম ওটাকে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজও ভেজে নেব। এভাবে করে আমি ফ্রাই প্যানটা ভরে কয়েকটা পেঁয়াজও দিয়ে নিলাম। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিলাম। একটু খাওয়ার সোডা দেওয়ার জন্য দেখেন আমার পেঁয়াজুটা কত সুন্দর ফুলে উঠেছে। আর ওই যে একটু কালার রং দিলাম, এই জন্য পেঁয়াজুটা অনেক সুন্দর কালার আসছে। আমি আবারও এই পিঠটা উল্টে দিলাম। আমি সব কটা পেঁয়াজ এভাবে করে উল্টে দিলাম। আমার পেঁয়াজগুলো হয়ে গেছে। এখন আমি সবগুলোকে তুলে নিব। এভাবে একটা ছাঁকনি দিয়ে তুলে নিলে তেলগুলো ঝরে যায়, তা না হলে এগুলো তো এমনিতেই তেলের জিনিস, আরও যদি সাথে বেশি তেল ওঠে তাহলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এখন দিয়ে দিব আমি বেগুনি। এই যে আমার বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে। আমার বেগুনি হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। এখন দেবো আমি ডিম চপ। আমি একটা কাঁটার চামচ দিয়ে এভাবে করে ডিম চপগুলোকে দিয়ে নিলাম। আর উপরে এভাবে করে তেল দিলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে।
আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। এভাবে দিয়ে এর উপরে এভাবে করে তেল দিলে সুন্দর করে ফুলে ওঠে। তেল কিন্তু আমি অনেকটা দিয়েছি, তারপরেও এভাবে করে গরম তেলটা উপরে দিলে সুন্দর করে ফুলে ওঠে। আমার ডিম চপ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে আমার ডিম চপ কত সুন্দর কালার হয়েছে। এই ফুড কালারটা দেওয়ার কারণে আমার এই পেঁয়াজু, আলুর চপ, ডিম চপের ভিতরে সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটাকে উল্টে দিলাম। আমার এই দুটো ডিম চপ হয়ে গেছে, দুটোকে তুলে নেব। এখন আমি দিয়ে দিব আলুর চপ। এই যে আমি আলুর চপ দিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে দিয়ে দিলে আর হাতে বেসনগুলো মেখে যায় না, হাতটা নষ্ট হয় না, এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার আলুর চপগুলো ফুলে ফুলে উঠছে। আমার সবগুলো ডিম চপ ভাজা শেষ। দেখেন আমার আলুর চপগুলো কত সুন্দর ফুলে উঠেছে এবং কত সুন্দর কালার হয়েছে। আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। আমার সবগুলো আলুর চপ, বেগুনি, পেঁয়াজও ভাজা শেষ। আমি আপনাদেরকে এই যে ভেঙে দেখাচ্ছি, গরম অনেক। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।